Welcome back guys, Torque and Friends YouTube channel আপনাদের সবাইকে আবারও welcome করছি। অনেকদিন পর নতুন আরেকটা ভিডিও আপলোড করতেছি। আসলে কন্টিনিউয়াসলি আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না, বাইক নিয়ে তেমন কোথাও বের হওয়া হচ্ছে না, আর আমার ভ্লগও করা হচ্ছে না। ওয়েল, আমি আজকে বেসিক্যালি যাইতেছি হচ্ছে পতেঙ্গা নেভালে, অ্যান্ড কোনো কাজ নাই, জাস্ট ঘোরাঘুরি করতে যাইতেছি। তুহিন বলল যে সে ওখানে থাকবে, I mean ও চক বাজারে আছে বালি আর্কেডে, ওখান থেকে বালি আর্কেড হয়ে আমরা বেসিক্যালি পতেঙ্গা যাবো আর কি। ট্রাই করব টুকটাক কিছু সুন্দর সিনারিও যদি পাই দেখানোর মতো তাহলে দেখানোর। আর ইচ্ছে ছিল বেসিক্যালি জিক্সার এফ আই এবিএস দু হাজার তেইশ ভার্সন নিয়ে আরও কিছু ভিডিও বানানোর, ট্রাই করব টুকটাক ভিডিও আপলোড দেওয়ার জন্য। আর আজকে যদি সময় পাই তাহলে আমি সুজুকি জিক্সার এফ আই এবিএস দু হাজার তেইশ ভার্সনের ভালো দিকগুলো নিয়ে বেসিক্যালি ডিসকাস করব। আজকে আসলে একটু টানাটানি করতেছি, বন্ধু ফোন দিছে অনেকক্ষণ হলো, ওরা অনেকক্ষণ ওয়েট করাই রাখছি, সো টানাটানি না কইরা গেলে কিন্তু ঝামেলা আছে। Well, Suzuki Gixxer F I A B S দু হাজার তেইশ ভার্সন নিয়ে যদি আমি কিছু বলার ট্রাই করি, I mean ভালো দিক, তার মধ্যে একটা হচ্ছে আপনার ভালো মাইলেজ। জি ভাই, আপনি ঠিকই শুনছেন, জিক্সার এফ আই এবিএস দু হাজার তেইশ ভার্সন আপনাকে যথেষ্ট ভালো মাইলেজ দিবে। অ্যান্ড প্রথম দিকে আমি যখন গাড়িটা নেই, প্রায় সাড়ে তিন থেকে চার হাজার পর্যন্ত আমি চল্লিশের ঘরে পাইছি মাইলেজ, সেটা হাইওয়েতে হোক কিংবা নর্মাল রাইডে হোক, এরকমই মাইলেজ পাইছি। শুরুতে সেটা বত্রিশ ছিল, এরপর পঁয়ত্রিশ, দেন সেটা আস্তে আস্তে চল্লিশের ঘরে নামছে, I mean চল্লিশের ঘরে উঠছে, রাইট। চার হাজারের পর বেসিক্যালি চল্লিশের মতো পাইতাম মাইলেজ, অ্যান্ড then চার হাজার যখন বেসিক্যালি ক্রস করছে আমার গাড়ি, ট্রাস্ট মি, মানে oh my goodness, I am totally happy with my Gixxer F I A B S. Okay, কেন হ্যাপি? কারণ চার হাজারের পর এই সুজুকি জিক্সার এফআই আমাকে মাইলেজ দিতেছে ফিফটি প্লাস। I mean আমি যখন হাইওয়েতে রাইড করি তখন আমি অলমোস্ট পঞ্চান্ন প্লাস পাইতেছি, আর যখন সিটি রাইড করি তখন forty five plus. So basically F I এর একটা সুবিধা হচ্ছে এটা আপনাকে যথেষ্ট পরিমাণে ভালো মাইলেজ দিবে। আর এফআই এর আরেকটা ঝামেলা হইতেছে, আপনাকে কিন্তু ভালো ফুয়েল স্টেশন থেকে ফুয়েল নিতে হবে। ওকে, এই হইতেছে আমার দেখা সুজুকি জিক্সার এফ আই এবিএস এর একটা ভালো দিক। আচ্ছা, সেকেন্ড হচ্ছে বেসিক্যালি জিক্সারের যে র পাওয়ার। জিক্সার আপনাকে ইনস্ট্যান্ট জিক্সার থেকে আপনি যে র পাওয়ারটা পাচ্ছেন, এটা ডেফিনেটলি একটা ভালো দিক জিক্সারের। এটা প্রচণ্ড রকমের র পাওয়ার জেনারেট করতে পারে, যেটা আপনাকে স্পিডের পাশাপাশি আপনাকে কনফিডেন্ট দেয়। যারা বেসিক্যালি জিক্সার রাইডার আছেন তারা আমার সঙ্গে অবশ্যই একমত হবেন, জিক্সার আপনাকে স্পিডের পাশাপাশি কনফিডেন্ট দিচ্ছে। ওকে, সিআরবি হয়ে বেরোলাম। গন্তব্য হচ্ছে, আশা করি জানেন, Naval. Naval, what the what bro, what the ভাই, এটা কি ছিল ভাই? ও ভাই ভাই ভাই, এটা কি ছিল ভাই? মামু, এর কি আসল দিল এটা? আরো মজা দিস না। ওকে, আপাতত যেটা বলছিলাম, আমাদের গন্তব্য হচ্ছে নেভালে। যদি সম্ভব হয়, সবকিছু যদি ঠিক থাকে, তাহলে আজকে আপনাদেরকে মেরিন ড্রাইভ রোডটা দেখাবো, কারণ যাবো তো বেসিক্যালি ওই দিক দিয়েই।
সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আসলে সত্যি কথা বলতে আমি চিটাগং শহর ওভাবে চিনি না, স্পেসিফিক কিছু জায়গা ছাড়া আমি ওভাবে চিটাগং শহর চিনি না, যেই কারণে আমার হয়তো গুগল ম্যাপের সাহায্য নিতে হয়, আদারওয়াইজ আমাকে কারো উপর ডিপেন্ড করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া লাগে। মাঝখানে গাড়ির চাপটা একটু কম ছিল, এদিকে আবার অনেক বেশি চাপ গাড়ির। পুরো চট্টগ্রাম শহরে জ্যাম নাই মনে হলেও এই জায়গাতে এসে বুঝে যাইতেছে, মানে শহর আবারও তার পুরনো রূপে ফিরতেছে। এই এলিভেটেড হাইওয়ে দিয়ে, elevated expressway maybe, right, bike চলাচল নাকি নিষিদ্ধ। সো আমরা এটার মজা নিতে পারবো না, আমরা জাস্ট দেখতেই পারবো। বাইকারদের হইতেছে একটা ঝামেলা। জায়গাটা সুন্দর, কিন্তু এত বেশি ভিড় এইখানে। সো আমরা মনে হইতেছে সুন্দর রাস্তায় প্রবেশ করছি না, এটাই তো মনে হচ্ছে এখন অব্দি। এদিক সম্ভবত আমার প্রথম আসা, ডানে ঢুকবো। ওইটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড। ও ভাই সুন্দর, এখানে একটু হয়তো হাঁটবো, এখানে একটু হয়তো হাঁটবো ঘুরবো।
সেই তো সিক্সটি ফোরটি ষাট পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট।
আমরা মেরিন ড্রাইভ রোড দিয়ে বের হব। আজকে চাঁদটা লিটারালি এত বড় ছিল, বাট আনফর্চুনেটলি দেখাইতে পারি নাই, এখনো অনেক নিচে। খুব সম্ভবত পূর্ণিমা গতকাল ছিল, যেই কারণে চাঁদটা উদিত হতে অনেক সময় লেগেছে আজকে, অ্যান্ড ওটা মাথার উপর আস্তে আস্তে আরো কয়েক ঘন্টা লাগবে। তো আমরা অতক্ষণ এখানে থাকবো না। আচ্ছা, তাহলে আমি যদি সামারি করি ছোট করে, সেটা হচ্ছে জিক্সার আপনাকে দিচ্ছে ভালো মাইলেজ। ডেফিনেটলি আমি এফআই নিয়ে কথা বলছি, সো আমি এফআই এর মাইলেজটাই বলতেছি। হ্যাঁ, জিক্সার আপনাকে দিচ্ছে ভালো মাইলেজ, দেন জিক্সার আপনাকে দিচ্ছে ভালো ব্রেকিং, রাইট? এটা আমি মিস করে গেছি। জিক্সারের ব্রেকিংও কিন্তু বেশ ভালো, সেটা এবিএস হোক কিংবা disc, whatever it is, Gixxer আপনাকে ভালো ব্রেকিং দিচ্ছে। তবে এটা নিয়ে বেশ কিছু কমপ্লেইন আছে যে জিক্সারের পেছনের যে ডিস্কটা আছে ওটা নাকি মানে অনেকেই দুই দিন হয়েছে কিনছে, দেখতেছে ডিস্ক টাল। সো এটা নিয়ে আসলে বেশ কিছু মতামত আছে অনেকের। অনেকেই বলতেছে শোরুম থেকে কেনার পরেই দেখতেছে ডিস্ক টাল। সো যাই হোক, এগুলো নেগেটিভ দিক। জিক্সারের আসলে নেগেটিভ দিক অনেক বাইর করতে বাইর করা যাবে। In fact not only Gixxer, right, প্রতিটা বাইকেরই কিন্তু খারাপ দিক থাকে, ভালো খারাপ মিলিয়েই কিন্তু একটা বাইক তৈরি হয়। সো এই আর কি। সো আজকে যেহেতু ভালো দিকগুলো নিয়ে ডিসকাস করতেছি, আমরা ভালো পয়েন্টগুলাই বলি। আচ্ছা, এরপর আর কি ছিল? না, এরপর মনে হয় না আর কিছু আমি পাইছি। এই রাস্তাটা যদি দিনের বেলা দেখাতে পারতাম তাইলে ভালো লাগতো, আপনারা দেখে হয়তো মজা পাইতেন। এখন রাত হয়ে গেছে, কিছুই দেখা যাইতেছে না। সো ভিডিও আর লম্বা না করাটাই বেটার আমার মনে হয়। কোনো একদিন দিনের বেলায় আসবো আর আপনাদেরকে দেখানোর ট্রাই করব, ওটাই মনে হয় সবচাইতে ভালো হবে। এই জায়গাটা বেসিক্যালি পড়ন্ত বিকেলের সময় খুব ভালো লাগার কথা।
খুবই সুন্দর একটা জায়গা। ওয়েল গাইস, আজকে তাহলে এখানেই শেষ করি। সবাই অনেক ভালো থাকবেন। আর সব সময় যেটা বলি, হেলমেট পরে রাইড দেন, সেফটি গিয়ার্সগুলা পরে রাইড দেন, আর আমরা নিজেরা ভালো থাকি, আমাদের পরিবারকে ভালো রাখি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিস।